Welcome, welcome student and welcome viewers, welcome friends. আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, বিগত কিছুদিন থেকে মোটামুটি ধরো বলা যেতে পারে যবে থেকে তোমরা পরীক্ষা দিয়ে এসেছো তারপর থেকে দেখতে পাচ্ছি যে প্রশ্নটা প্রচণ্ড পরিমাণে করা হচ্ছে এবং সেই পরিপ্রেক্ষিতেই আজকের আমাদের এই সেশন। এবং অনেকজন এই প্রশ্নটাকে নিয়ে প্রশ্ন করছো এবং ব্যস্ততার দরুন বা বিভিন্ন কাজের দরুন তোমাদেরকে রিপ্লাই দেওয়া হয় না, তাই তোমাদের জন্য স্পেশালি আমাদের এইখানে আমরা একটা লাইভ সেশন করছি, সেইখানে তোমরা যেগুলো প্রশ্নগুলো করছো সেই প্রশ্নের পরিপ্রেক্ষিতে। সেই প্রশ্নগুলো কি কি? প্রথম প্রশ্নটা যেটা অনেকজন বলছে, যারা ধরো জেনুইন ক্যান্ডিডেট এবং যারা সত্যি পড়াশোনা করেছে এবং পড়াশোনা করে পরীক্ষা দিতে গেছিল, তারা যে বেরিয়ে এসে তারা হয়তো হলের মধ্যেও শুনতে পায়নি, জাস্ট বেরিয়ে এসেছে, বেরিয়ে এসে এসেই তারা শুনছে যে প্রাইমারি টেটের প্রশ্ন ফাঁস হয়ে গেছে এবং অনেকজন হয়তো পরীক্ষা হলেই বুঝতে পেরেছে। তো আলটিমেটলি প্রশ্ন যে ফাঁস হয়েছে তার উল্লেখযোগ্য নিদর্শন বলা যেতে পারে, আমি গোটা ফেসবুক জুড়ে, তখন পরীক্ষা কমপ্লিটই হয়নি, গোটা ফেসবুক জুড়ে মোটামুটি দু তিনটে এমন এমন চ্যানেলে একবারে ধরো ভর্তি, ঠিক আছে, মানে বলা যেতে পারে তাদের একবারে কোশ্চেন তুলে তুলে দিয়ে দিয়েছে এবং সম্পূর্ণ কিছু ভর্তি। তো এইবার আলটিমেটলি যে এত কিছু হয়ে গেল এবং এত কিছু হয়েছে তার ফলে কি প্রভাব পড়তে পারে, ঠিক আছে। তো কত সংখ্যক পরীক্ষার্থী পাশ করতে পারে টেন্টেটিভ, যে তোমরা সবাই ইটি দিয়েছো, পোল টোল দিয়েছো, শুধু আমার চ্যানেলে নয়, বিভিন্ন চ্যানেলে এবং বিভিন্ন যারা যারা আমাদের মতো এডুকেটর রয়েছে তাদের সাথে কথাবার্তা বলে, বা তারপরে ধরো প্রাইমারি টেট যারা পরবর্তীতে দেবে কোন কোন টপিকগুলো ভালো করে মাথায় রাখবে। মামলা হতে চলেছে যেটুকু খবর, ঠিক আছে, যেটুকু আমি পেয়েছি সেটুকুই তোমাদের জানাচ্ছি, যে যেটুকু খবর মামলা কিন্তু হতে চলেছে। তো এইবার ব্যাপারটা হচ্ছে ভালো করে বুঝবে যে এই প্রশ্নগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। একটু সেশনটা হয়তো বেশি না, আমি 10-15 মিনিট নেব, তোমরা একটু অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে বন্ধু বান্ধবের মধ্যে, তার কারণ এই প্রশ্নটা নিয়ে কিন্তু পাজল সবাই, ঠিক আছে। দেখো যারা যারা বিএড না করে অনলি ডিএড করেছে না, তাদের কাছে প্রাইমারি টেটটা WBCS এর চাকরির মতন, তার কারণ তারা প্রাইমারি টেটটা কোয়ালিফাই করার জন্য সারাটা বছর পরিশ্রম করে, ঠিক আছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই রকম ধরনের প্রশ্ন সত্যি কেউ আশা করে না। 2017-তে যা প্রশ্ন ছিল তার থেকে আমার এই বছরের প্রশ্ন বেশি স্ট্যান্ডার্ড লেগেছে, ঠিক আছে। এইবার সবচেয়ে বড় কথা যে প্রশ্ন যাই থাকুক, কিন্তু প্রশ্ন ফাঁস হয়ে যাওয়াটা তো একটা খুব বিশাল ব্যাপার। তার কারণ যদি কেউ একটু পরিশ্রম করে, অন্তত হলেও হয়তো একটু কষ্ট মষ্ট করে 80-82টা ক্রস করবে ক্যাটাগরি, এবং জেনারেল যদি ঠিকঠাক তাও 90 ক্রস করবে। কিন্তু এর মধ্যে দেখা যাবে অনেকজন তারা পড়াশোনাই করেনি, তারা কোশ্চেন ফাঁস হয়ে যাওয়ার দরুন তারা কিন্তু পাশ করে যাবে। এবং আলটিমেট কি হবে? আলটিমেট কিন্তু অযোগ্যরা কিন্তু চাকরিটা পাবে। এইটাই হচ্ছে প্রশ্ন ফাঁসের সবচেয়ে নেগেটিভ দিক। এবার দেখো, প্রশ্ন যা প্রশ্নপত্র হয়েছিল তাতে যে প্রশ্ন ফাঁস হয়েছে, ফাঁস হয়েও খুব যে লাভ হবে আমি কিন্তু বলবো না, ঠিক আছে? এটা আমার ব্যক্তিগত অভিমত যে তারা কোশ্চেনটা তো সলভ করবে, তারা কোশ্চেন না সলভ করে অত অল্প সময়ের মধ্যে অত ইনফরমেশন একসাথে গ্যাদার করে দিতেও কিন্তু সমস্যা হবে, ঠিক আছে? এবং আমি প্র্যাকটিক্যালি তোমাদের প্রশ্নপত্রটা নিয়ে সমস্ত কিছু সলিউশন করে বের করতে আমিও অনেক কিছু প্রশ্নে ডাউট পড়ে গেছি, এবং পরবর্তীতে তোমরা বলেছো না দাদা এটা হবে ওটা হবে, তো যাই হোক আলটিমেটলি তাহলে আমরা দু তিনজন মিলে কোশ্চেন সলভ করতে গিয়েও সমস্যায় পড়েছি। তো যারা যারা ধরো তাদের কাছে কোশ্চেনটা যাচ্ছে পরীক্ষা চলাকালীন, তারাও তো ফ্রিকুয়েন্টলি কি করে কমপ্লিট করে দেবে। তো আলটিমেট আমি বলবো না যে কিছুই হতে পারে না, বাট হয়েছে যখন কিছু সংখ্যক পরীক্ষার্থী ধরো ওরকমভাবে বেরোবেই, এটা 100% শিওর। তো প্রভাব কি পড়বে? হ্যাঁ, যেখানে ধরো যা প্রশ্নপত্র হয়েছিল, যদি আমি বলি এর আগের বার যদি এই প্রশ্নপত্রের সাপেক্ষে 3000 পাস করতো, সেইখানে হয়তো 7000 পাস করবে, বা যদি 10,000 পাস করতো হয়তো সেখানে 15,000 পাস করবে, তার বেশি কিছু না। 1.5 লাখ 2022 সালে 1.5 লাখ 2 লাখ দেখে যে গভর্নমেন্টের মাথা খারাপ হয়ে গেছিল, তারই প্রভাব কিন্তু 2023-এ পড়লো। এবং 2022-এ যারা পাশ করে গেছো, অনেকজনই আমাকে প্রশ্নটা করেছো যে স্যার 2022-এ আমি পাশ করে আছি, তা আমার কি আমি এবছর আর পাশ করবো না, তো আমি কি ওই বছরের এটা দিয়ে পারবো? ডেফিনেটলি পারবে, এবং এটা নিয়ম, ঠিক আছে? যারা যারা এর আগের বারে পাশ করে গেছো তারা লাকিলি পাশ করে গেছো, সত্যি কথা বলছি। আর এই বছরে যারা যারা পাশ করবে তারা তো ড্যাম শিওর, যারা যারা পাশ করবে খুব ভালোভাবে, যাদের নাম্বার আসছে মোটামুটি বুঝে শুনে পরীক্ষা খুবই ভালো কথা, কিন্তু প্রভাব কিন্তু একটু হলেও কিন্তু পড়বে, ঠিক আছে? কত সংখ্যক পরীক্ষার্থী পাশ করতে পারে? দেখো এটা অনুমান করা তো সহজ নয়, তবে যেটুকু আমার মনে হয় এই বছর কিন্তু 2017-তে যত কোয়ালিফাই করেছিল তার থেকেও কম করবে, আমার ব্যক্তিগত অভিমত। এই 2017 কোশ্চেন ফাঁস হয়েছিল, হিউজ অ্যামাউন্ট ক্যান্ডিডেট কিন্তু প্রশ্নপত্র আগেই পেয়ে গেছিল, সেইটা কিন্তু এই বছরও হয়েছে। ফলে আমি আশা করছি যে পূর্ববর্তী বছরের থেকেও এই বছর কিন্তু ক্যান্ডিডেট কম পাশ করবে 2017 থেকে, 2022-এরটা আমি ছেড়ে দিলাম, ঠিক আছে? আচ্ছা, যারা পরবর্তীতে প্রাইমারি টেট দেবে তারা কিন্তু কিছু কথা ভালো করে মাথায় রাখবে। কি কি কথা? তোমাদের অনেকজনই বলতে পারো স্যার পরবর্তী প্রাইমারি টেট দিলে কোন কোন কথা। দেখো প্রশ্নপত্র কেমন হচ্ছে সেটা তোমরা বুঝে গেছো।
প্রশ্নপত্র কেমন হচ্ছে তোমরা বুঝে গেছো, এবং প্রশ্নপত্রের পরিপ্রেক্ষিতে তোমাদের কেমন স্টেপ নিতে হবে তোমরা বুঝেছো। তার কারণ ইভিএস আর পাতি ইভিএস এর কোনো দাম নেই। ইভিএস যদি পড়তে হয় তোমাকে একবারে 11-12-এর বই, 9-10-এর বই, বিশেষ করে যে সমস্ত বই কোশ্চেন সিরিজ রয়েছে, সত্যি কথা বলতে কি বলতো, এত এত ক্যান্ডিডেটের এত এত বই, যারা যারা ডেসক্রিপটিভ পড়াশোনাটা পড়েছো তারা তারা কিন্তু মিনিমাম হলেও 15টা প্রশ্ন পারবে, ঠিক আছে? যারা যারা ডেসক্রিপটিভ পড়াশোনাটা পড়েছো, আর যারা যারা কোশ্চেন বেস এমসিকিউ বা কোনো একটা বাঁধা ধরা বই পড়েছো তারা কিন্তু অত প্রশ্ন পারবে না। হ্যাঁ, এখন কিছু কিছু প্রশ্ন ছিল, 5 থেকে 7টা প্রশ্ন ছিল যেটা আমাদের আয়ত্তের বাইরে, সত্যি কথা, যেটা আমাদের আয়ত্তের বাইরে, যেটা অত সহজে বলা যাবে না, ঠিক আছে? কিন্তু তার উপর ভিত্তি করে সিলেকশন হবে না, আমি প্রথমেই বলছি, তার উপর ভিত্তি করে কিন্তু সিলেকশন হবে না। সিলেকশন কার উপর হবে? সিলেকশন হবে যারা বুঝে শোনে, যা যেটুকু সলিড দিতে পারছে, ঠিক আছে? তো ফলে যারা যারা প্রাইমারি টেট পরবর্তীতে, ধরো এই বছর প্রাইমারি টেট অনেকজনেরই হবে না, তারা পরবর্তী প্রাইমারি টেট পরীক্ষা দিতে গেলে ভালো করে মাথায় ঢুকিয়ে নাও যে পড়াশোনার লেভেলটা কিন্তু একটু স্ট্যান্ডার্ড করতে হবে, ঠিক আছে? আচ্ছা সুরজিৎ, গুড আফটারনুন। হ্যাঁ আচ্ছা, স্কাই বলে কেউ একজন বলছো 96 হতে পারে আমার, খুবই ভালো, 96 হতে পারে, আমি বেঁচে গেলে। যারা 23-এ পাশ করে যাবে তারা বেঁচে যাবে, কিন্তু পরবর্তীতে 24-এ যদি আরো কোশ্চেন স্ট্যান্ডার্ড বাড়ায়, এবার দেখো আমি যেটুকু শুনতে পাচ্ছি যে কোশ্চেনের পরিপ্রেক্ষিতে একটা মামলা হতে চলেছে। কোন কোশ্চেন? যে এর মধ্যে কয়েকটা প্রশ্ন ছিল যেটা আউট অফ সিলেবাস, প্রথম কথা। এইবার দেখো প্রথমে আমি বলি, যদি তোমরা ভাবো যে কেউ প্রশ্ন ডিফিকাল্ট করেছে, ডিফিকাল্ট প্রশ্নের রেসপেক্টে আমি কেস করব, কেস করে কোনো লাভ হবে না। কেন? তার কারণ ডিফিকাল্ট প্রশ্নের রেসপেক্টে কোনো কেস হয় না। যেমন তুমি দেখবে, তুমি জানো কিনা, মিসলেনিয়াস রেসপেক্টে যেমন খাতা দেখার উপরে কেস হয়েছিল, কিন্তু সেই কেস কিন্তু টেকেনি। কেন টেকেনি জানো? তার একটা কারণ, সেটা হচ্ছে মানে ধর্মাবতারের মতে, মানে অ্যাকচুয়ালি আমাদের যে কনস্টিটিউশন সেই রেসপেক্টে আমাদের যে জাজ, সেই জাজের একটাই উক্তি যে টিচার ইন্ডিপেন্ডেন্টলি তাকে খাতা দেওয়া হয়েছিল, ঠিক আছে, তো সেই রেসপেক্টে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো যারা এর আগের বারে যারা যারা খাতা দেখে তাদের ওপরে কিন্তু কলমের খোঁচা দেওয়ার ক্ষমতা স্বয়ং হাইকোর্টেরও নেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে এরা যদি বলে যে যে কোশ্চেনটা করেছে সেই কোশ্চেনটা এর ভেতরে কিনা বলো, এই কোশ্চেনটার বাইরে না হলেই হলো। এবার তোমরা অনেকজন বলতে পারো যে স্যার কোশ্চেন বাইরে না হলে হলো মানলাম, কিন্তু কোশ্চেন ডিফিকাল্টের পরে কি করতে পারবো না? দেখো সেটা যেটা জানি না আদৌ সেরকম কোনো পন্থা বা রেট আছে কিনা, বা কোনো কনস্টিটিউশনে কোনো নিয়ম আছে কিনা এটা করা যেতে পারে, তাহলে ডেফিনেটলি করা যাবে। কিন্তু এখন অবধি সেরকম আমার জানা যেটুকু নেই, সেই রকম কোনো পন্থা বা প্রভাব নেই। তো ফলে সেই পরিপ্রেক্ষিতে আমি তোমাদের বলবো যে দেখো মামলা হয়েছে কোশ্চেন ফাঁস হয়ে যাওয়ার উপর, কোশ্চেন ডিফিকাল্টের ওপর কিন্তু মামলা হয়নি।
তো মামলাটা হওয়া দরকার যে সত্যি একটা প্রশ্নে একটা ক্যান্ডিডেট জেনুইনভাবে পরীক্ষা দিতে বসলো, কেন এরকমভাবে কোশ্চেন ফাঁস হয়ে যাবে? হ্যাঁ, সে কোশ্চেন ডিফিকাল্ট করুক, তাতে কোনো যায় আসে না, কিন্তু কোশ্চেন ফাঁস হয়ে যাওয়াটা একটা খুবই অবিবেচ্য বিষয়, ঠিক আছে? তো সেই পরিপ্রেক্ষিতেই আমি ডেফিনেটলি বলবো যে তোমাদের যে এই মামলাটা হয়েছে, এই মামলার পরিপ্রেক্ষিতে কোন রায় বেরিয়ে আসতে পারে সেটা আগে দেখতে হবে। কোশ্চেন ফাঁস হয়ে যাওয়াটা কিন্তু একসেপ্টেবল থিওরি নয়। এবার কোশ্চেন যখন ফাঁস হয়েছে তাহলে আমাদের হাতে কিছু নেই, এখন হাইকোর্ট কি করে মনে রাখবে, যখনই কোনো পরীক্ষা, বর্তমানে যে কোনো পরীক্ষা যখনই কোনো কেসের আন্ডারে চলে যাচ্ছে, সেই পরীক্ষাটার 12টা বেজে যাচ্ছে। আমি একবারে সঠিকভাবে উপলব্ধি করে তোমাদের বলছি, 2024, 2022কে দেখো, 2017 দেখো, এরা যেই কেসের মধ্যে ইনক্লুড হয়েছে তখনই কিন্তু এই পরীক্ষাগুলো 12টা বেজে গেছে। তো তোমাদের 22-23 জাস্ট কেসের অপেক্ষা, জাস্ট কিছুদিন জাস্ট কেসের অপেক্ষা, কেস হলো কি হলো। এবার যদি কেস হয় তাহলে কেসকে রুখবে কে? কেস এবার সরকারকে তো কৈফিয়ত দিতে হবে, আপনি কেমন ভাবে কোশ্চেন দিচ্ছেন, কাকে কোশ্চেন দিচ্ছেন, কোনো অথেন্টিক পার্সনকে কোশ্চেন দিচ্ছেন না দিচ্ছেন না, যারা কোশ্চেন তোমার বলা যেতে পারে ফাঁস করে দিচ্ছে। তো সেই পরিপ্রেক্ষিতে মামলা হচ্ছে। এখন মামলার পরিপ্রেক্ষিতে সেই মামলা কোথায় গিয়ে গড়াবে সেটা কিন্তু এখনই বলা সম্ভব নয়। তবে আলটিমেটলি মামলা হচ্ছে, এইটুকু আমি শুনেছি। যদি কোনো রকম কোনো ডেটা এবং ধরো আউটার মোস্ট আরো কিছু পাই তো ডেফিনেটলি তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে লাইভে এসে জানাবো। আমাদের একটা এডুকেশন রিলেটেড চ্যানেল আছে টিউব সায়েন্স এডুকেশন, সেটা সার্চ করে তোমরা দিয়ে দিও, সাবস্ক্রাইব করে রেখো, কারণ এইখানে আমি সমস্ত কিন্তু আপলোড করি না এডুকেশন রিলেটেড, ওটাও আমাদের একটা চ্যানেল এবং সেইখানে গিয়ে তোমরা কিন্তু একটু দেখো, ঠিক আছে? আর অবশ্যই আমি বলবো যে তোমাদের টেনশনের কোনো কারণ নেই, যারা এই প্রাইমারি টেট পরীক্ষায় পাশ করতে পারছো না, পরবর্তী প্রাইমারি টেটের জন্য কিন্তু এখন থেকে প্রিপারেশন নাও, কোশ্চেন স্ট্যান্ডার্ড বৃদ্ধি করো, 9 to 12 এর জিও বায়োলজি সম্পূর্ণরূপে পড়ো। আর যারা যারা মনে রাখবে কারেন্ট অ্যাফেয়ার্সের কোনো দাম নেই, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কিন্তু 2-3টা প্রশ্ন চলে এসেছে, ফলে কারেন্ট অ্যাফেয়ার্সও কিন্তু পরবর্তী থেকে কারেন্ট অ্যাফেয়ার্সও তোমাদেরকে মাইনুটলি পড়তে হবে, ভালো করে মাথায় রাখবে। আর একটা কথা বলি, ফাঁস হয়ে গেছে প্রশ্নপত্র, তার প্রভাব কতটুকু পড়বে আমার তো মনে হয় না বেশি পড়বে, বাট পড়তে পারে, সেই রেসপেক্টে কোনো চাপ নেই, 2-3 হাজার 4 হাজার বেশি পাস করবে, এটা ভালো করে মাথায় রাখো। কিন্তু আমি আবারও বলছি 2017 থেকে 2023-এ ক্যান্ডিডেট কম পাস করবে। তো ফলে এইটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। অনেকজন আমাকে একজন প্রশ্ন করেছে যদি ইন্টারভিউ হয় তবে ভ্যাকেন্সি কত থাকতে পারে। ভ্যাকেন্সি কত থাকতে পারে এখনই বলা সম্ভব নয়, ভ্যাকেন্সি অনেক আছে। তার কারণ ইতিমধ্যেই কিছুদিন আগে তোমাদের যদি তুমি লক্ষ্য করো, তোমাদের যে তোমাদের আমাদের যে চেয়ারম্যান স্যার তিনি নিজে বলেছেন 1 লাখ ভ্যাকেন্সি আছে, তোমরা নিশ্চিন্তে পড়াশোনা করো। তো সেই জায়গায় দাঁড়িয়ে আবার কিছুদিন আগে আমাদের যে মাননীয় শিক্ষামন্ত্রী রয়েছে তিনি আবার বলেছেন প্রায় 10,000 ভ্যাকেন্সি রয়েছে। তো আলটিমেট ভ্যাকেন্সি যত থাকবে ততই দেবে কিনা এটাও কিন্তু একটা ভাবার বিষয়। তো এটা ভালো করে মাথায় রাখো, 22-এর ইন্টারভিউ এখনই হচ্ছে না। 22-এর ইন্টারভিউ যতক্ষণ না কেসের ফাইসালা কমপ্লিট হচ্ছে ততদিন 22-এর ইন্টারভিউ হবে না। 22-এর ইন্টারভিউয়ের মধ্যে দুটো কেস এসে বসে রয়েছে, ক্ল্যারিফিকেশন মামলা, আবার এনআইওএস ডিএলএডরাও কিন্তু যে কেস করার সম্ভাব্য দেখা যাচ্ছে। এখন কোথায় গিয়ে দাঁড়াবে বলা যাবে না, এখন এইটুকুটাই তোমাদেরকে জানালাম আজকের পরিপ্রেক্ষিতে। আর ডেফিনেটলি এটা কথা মাথায় রাখো যে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং অবশ্যই লাইক করতে ভুলো না। তো যদি সেশনটা তোমাদের ভালো লাগে, দেখা হবে আবার কোনো পরবর্তী ক্লাসে ইন্টারেস্টিং টপিকে।
2023 রবিবার। সময় 7:15।